আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমার আজকের রেসিপি পোয়া মাছ রান্না। পোয়া মাছ বাংলাদেশের একটি জনপ্রিয় এবং সুস্বাদু সামুদ্রিক মাছ, যা মূলত উপকূলীয় অঞ্চল এবং বঙ্গোপসাগরে পাওয়া যায়। পোয়া মাছের কাঁটা কম এবং এটি খেতে সুস্বাদু। আর কথা নয়, এবার রান্নায় চলে আসা যাক। আমি এখানে দুইটি বড় পোয়া মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ দিয়ে মাছটাকে আমি হালকা ভেজে নেব। পোয়া মাছগুলো খুবই নরম, তাই সাবধানে উল্টে দিতে হবে। এক পাশ খুব ভালোভাবে হলে আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে উল্টে দিব। পোয়া মাছগুলো ভাজা হয়েছে। একটি কড়াইতে আমি মাছটা ভাজার পরে যে তেলটা ছিল তা দিয়েছি, সাথে সামান্য সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজা হলে পরিমাণ মতো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা দিয়ে আমি হালকা ভেজে নিব। তারপরে আদা রসুন বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে বা হালকা ভেজে আমি সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হলে আবারও সামান্য পরিমাণ পানি দিব। পানিটা ভালোভাবে গরম হলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। অল্প পানি দিয়ে মাছগুলোকে নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষানো হলে আমি টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণ পর পর হালকা নেড়ে দিব। পানিটা শুকানোর পর্যন্ত অপেক্ষা করব। আপনারা যে পরিমাণ ঝোল খাবেন সেই পরিমাণ রাখবেন। আমি একটু শুকনো খাবো, সেজন্য ঝোলটা কমিয়ে ফেলেছি। এবার পানিটা পরিমাণ মতো হওয়ার পর আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। কিছুক্ষণ পর ধনিয়া পাতা নুয়ে গেলে আমি তুলে নিব। তৈরি হয়ে গেল আমার পোয়া মাছ রান্না। আমার ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশনের বেল বাটনটি ক্লিক করে রাখুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।